নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি আর গেরু বেরিয়েছি। হ্যাঁ, চানাচুর বিস্কিট এগুলো শেষ হয়ে গেছে ঘরে, এগুলো আনতে এসেছি। আর হচ্ছে আইসক্রিম, ঠাকুরের মিষ্টি। তো সন্ধেবেলায় বেরিয়েছি, রাস্তাঘাট খুব একটা ভিড় নেই, ফাঁকা আজকে ঈদের জন্য। তো চলো দেখা যাক কী নেওয়া যায়। ডায়েট চিড়েটা নেবো, ওটা আমার খুব ভালো লাগে, একটু মচমচেও থাকে। তোমরা কে কে ডায়েট চিড়ে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো বন্ধুরা, আমরা চলে যাই, দোকান এসে গেছে। তো চলো ঝটপট ঢুকি। তো নেওয়া হয়ে গেছে, এই দেখো ডায়েট চিড়ে নিয়েছি, আর হচ্ছে কাঠি ভাজা, চানাচুর, কাজু, এগুলো সব নেওয়া হয়ে গেছে। এবার আইসক্রিম নেবার পালা। কে কে আইসক্রিম খেতে ভালো? আমার তো চকোবাইট ভালো লাগে। ডালার জন্য নিয়েছি হচ্ছে ভ্যানিলা, সব নেওয়া হয়ে গেছে। এবার চলো মিষ্টির দোকানে যাওয়া যাক। মিষ্টির দোকানে যেতে গিয়ে মনে পড়লো, আজকে যদি মিষ্টির মধ্যে লবঙ্গলতিকা পাই তাহলে নেব। অনেক দিন লবঙ্গলতিকা নিইনি, সেই সোনাই লাস্ট এনে দিয়েছিল লবঙ্গলতিকা। তো আমার ওই মিষ্টিটা খেতে ভালো লাগে এবং আমার গোপালেরও খুব ভালো লাগে। তো আমার মাথায় আছে আজকে লবঙ্গলতিকা নেবো আর ছানার জিলেপি নেবো, আর যে কী নেওয়া যায় দেখি, মানে এই দুটো তো নেবই। তো চলো মিষ্টির দোকান চলে এসেছি, মিষ্টির দোকানও ফাঁকা। জানো তো এই সময় খুব একটা ফাঁকা থাকে না, কিন্তু আজকে ঈদের জন্য সবই প্রায় ফাঁকা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আজকের দিন কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, ভালো লাগলে ভালোবাসা দেবে, ঠিক আছে? তো মিষ্টির দোকানে চলে এসেছি, তো মিষ্টি প্রায় নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আর এইদিকে আবার ইয়ে বললো যে রসমালাই খাবে, গেরু বললো, তাই জন্য আমি রসমালাইটাও নিয়ে নিয়েছি। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু তোমরা না জানালে আমি বুঝতে পারবো না। তো চলো বাড়ি এসে গেছে, সিঁড়ি দিয়ে উঠি। আজ এই অবধি থাক, পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো।